আকাশে মেঘ জমেছে, হালকা বৃষ্টি পড়ছে। কলকাতার ব্যস্ত রাস্তার পাশে ছোট্ট এক চায়ের দোকানে বসে আছে ঈশান। তার হাতে ধোঁয়া ওঠা চায়ের কাপ, আর মনটা যেন কোথায় হারিয়ে গেছে। তার সামনে দিয়ে হাজারো মানুষ যাচ্ছে, কিন্তু ঈশান কাউকেই খেয়াল করছে না। আজ সে অনেক পুরনো স্মৃতিতে ডুবে আছে। চার বছর আগে এই একই সময়ে, ঠিক এমনই এক বৃষ্টির দিনে, ঈশান প্রথমবারের মতো মায়ের সঙ্গে দেখা করেছিল। মায়া ছিল তার কলেজের নতুন ছাত্রী। লাল পাঞ্জাবি আর সাদা ওড়নায় মোড়া মায়া যখন প্রথম ঈশানের সামনে দিয়ে হেঁটে গেল, তখন ঈশানের মন যেন কেমন অজানা আবেগে ভরে উঠল। মায়ের হঠাৎ পা পিছলে পড়ে যাওয়া আর ঈশানের তাকে ধরে ফেলা, এই ছোট্ট ঘটনাই ছিল তাদের গল্পের শুরু। সেদিন থেকে প্রতিদিন দেখা হতে লাগল। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব প্রেমে রূপ নিতে শুরু করল। মায়ের সরল হাসি আর প্রাণবন্ত কথা ঈশানের একঘেয়ে জীবনে নতুন রং এনে দিয়েছিল। ঈশান আর মায়া একসাথে অনেক সময় কাটাত। কলেজের মাঠ, গঙ্গার তীর বা শহরের কোন ছোট্ট ক্যাফে, সব জায়গাতেই যেন তাদের ভালোবাসার ছাপ পড়ে থাকত। মায়া ছিল স্বপ্নবাজ, তার ইচ্ছে ছিল লেখিকা হবে। আর ঈশান, সে চেয়েছিল শুধু মায়ের পাশে থাকতে। কিন্তু সব গল্প কি সুখের হয়? মায়ার পরিবার হঠাৎ করেই তার বিয়ের কথা বলে। মায়াকে বিয়ে করতে হবে, আর বিয়ের পর তাকে বিদেশে চলে যেতে হবে। মা দ্বিধায় পড়ে গেল। একদিকে তার পরিবার, অন্যদিকে তার ভালোবাসা। মায়া ঈশানকে বলেছিল, আমি জানি না আমি কি করব। আমি কি আমার স্বপ্ন ত্যাগ করব, নাকি তোমাকে? ঈশান চুপ ছিল। সে জানত মায়ার স্বপ্নেই তার আসল ভালোবাসা। তাই সে মায়াকে বলেছিল, তুমি তোমার স্বপ্নকে বেছে নাও, আমি তোমার সুখটাই চাই। কিন্তু মায়া চুপ করে থেকেছিল। তারপর একদিন ঈশানের জীবনে আরেকটা বৃষ্টির দিন এলো। মায়া কোনো কথা না বলে চলে গেল একদম নিঃশব্দে। ঈশান জানত তার আর মায়ের পথ আলাদা হয়ে গেছে। আজকের এই বৃষ্টির দিনে ঈশান সেই স্মৃতির ভেতরেই ডুবে আছে। হঠাৎ তার ফোনটা বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল এক অপরিচিত নাম্বার। ঈশান ফোনটা ধরল। ওপাশ থেকে এক পরিচিত কণ্ঠস্বর ভেসে এল, ঈশান, আমি মায়া। ঈশানের হৃদয় এক মুহূর্তের জন্য থেমে গেল। তারপর মায়া বলল, আমি ফিরে এসেছি।